বাংলার শিক্ষা পোর্টালে বর্তমানে একটা অদ্ভুত ধরনের এবং আশ্চর্যজনকভাবে সারা রাজ্যের সমস্ত স্কুলের জন্যই একই ধরনের টেকনিক্যাল একটা সমস্যা দেখা দিচ্ছে। তো সেখানে আমরা দেখছি কোনো ছাত্র বা ছাত্রীর যে কোনো বেসিক ডিটেলস যদি আমরা পরিবর্তন করতে যাই বা কারেকশন যদি কিছু থাকে, বিশেষ করে এখন এইচএস এর ক্ষেত্রে অর্থাৎ 11-এর রেজিস্ট্রেশনের পোর্টাল খুলে গেছে এবং ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন চলছে। তো ছাত্রছাত্রীদের নামের বানান, বাবার নাম, মায়ের নাম বা বেসিক ডিটেলস হিসাবে ডেট অফ বার্থ, এই ধরনের কোনো সংশোধন থাকলে প্রথমে আমাদেরকে বাংলার শিক্ষা পোর্টালে সংশোধনটি করে নিতে হয়। প্রয়োজনীয় যদি কারেকশন থাকে সেটা করে নিতে হয়। তারপর এইচএস পোর্টালে গিয়ে 11-এর রেজিস্ট্রেশনের যে সংশোধন সেটা আপডেট দিলেই সঙ্গে সঙ্গে সেই আপডেটটি চলে আসে। তাছাড়াও অন্যান্য যে কোনো সংশোধনের জন্য শুধুমাত্র 11-এর রেজিস্ট্রেশনই নয়, অন্যান্য কারণের জন্যও ছাত্রছাত্রীদের বেসিক ডিটেলস আমাদেরকে কারেকশন করতে হয়। তো সারা রাজ্য জুড়ে প্রত্যেকটি বিদ্যালয়ের ক্ষেত্রে এই যে বেসিক ডিটেলস ছাত্রছাত্রীদের, এটা কারেকশনের ক্ষেত্রে আশ্চর্যজনকভাবে সারা রাজ্যের সমস্ত স্কুলে একই ধরনেরই সমস্যা দেখা দিচ্ছে, একটা টেকনিক্যাল কমন প্রবলেম দেখা দিচ্ছে, সেটা আমরা সরাসরি দেখে নেব। একটা যে কোনো ছাত্রছাত্রীর বেসিক ডিটেলস পরিবর্তনের জন্য তার যে স্টুডেন্টস আইডি, সেই আইডি দিয়ে আমরা এন্ট্রি করছি। Students entry update, basic details, basic ডিটেলসে গিয়ে আমরা যে স্টুডেন্ট কোড, বাংলা শিক্ষা আইডি কোড, সেই কোডটা আমরা এখানে দেব, দিয়ে আমরা সার্চ করব। সার্চ করা হলো, তো ওই ছাত্র বা ছাত্রীর যে নাম, সেই নাম কিন্তু এখানে চলে এসেছে, তার বেসিক ডিটেলস, নাম, বাবার নাম, মায়ের নাম এবং ডেট অফ বার্থ। তো এখন আমরা দেখে নেব তার বাবার নামের যদি সংশোধন করতে হয় তাহলে বেসিক ডিটেলসে আমরা সেই সংশোধনটি করে নিচ্ছি। এবার আপডেট ডিটেলস, তাহলে ওই ছাত্র বা ছাত্রীর যে স্টুডেন্ট কোড সেটা দেওয়ার পর যখন আপডেট দিচ্ছি, আপডেট দেওয়ার পর এই লাল কালিতে ভেসে উঠছে, এটা সারা রাজ্যের সমস্ত স্কুলের জন্যই কিন্তু একটা পার্টিকুলার স্কুলের নাম দেখাচ্ছে, যে স্কুলের এই স্টুডেন্টটি ডুপ্লিকেট আইডি হিসাবে দেখাচ্ছে। 01 এয়ারমারি কৃষ্ণপুর প্রাইমারি স্কুল বলে একটা স্কুল দেখাচ্ছে, লালগোলা সাউথ, ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ। তো এই কমন একটা টেকনিক্যাল প্রবলেম সমস্ত রাজ্যের সমস্ত বিদ্যালয়ের ক্ষেত্রেই এটা কমন একটা সমস্যা দেখাচ্ছে, সম্ভবত এটা টেকনিক্যাল কোনো সমস্যা হতে পারে। তো এই স্কুলের ডুপ্লিকেট এন্ট্রি একটা দেখাচ্ছে ওই স্টুডেন্টটির। আপনারাও আপনাদের যদি প্রয়োজনীয় কোনো বেসিক ডিটেলস ছাত্রছাত্রীদের প্রয়োজন থাকে করে দেখে নেবেন যে কমন টেকনিক্যাল প্রবলেম হিসাবে এই বিদ্যালয়ের নামই কিন্তু প্রত্যেককে দেখাচ্ছে। যাই হোক, এই বিষয়টি আমি ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।